বিএনপি আজকে নতুন করে আরও ছত্রিশটা সংসদীয় আসনে মনোনয়ন ডিক্লেয়ার করেছেন। তার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল আশুগঞ্জ আসনে রুমিন ফারহানার নামটা নেই। এতে অবাক হওয়ার কিছু নেই। আমরা ধরে নিয়েছি এই বছর ব্যারিস্টার রুমিন ফারহানা মনোনয়ন পাবেন না। তার পিছনের কারণগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে তিনি যেভাবে স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে কথা বলেছেন বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে, না পাওয়ারই কথা। কারণ বিএনপি যদিও দাবি করে তারা স্বাধীনতার সপক্ষের শক্তি, কিন্তু বিএনপি স্বাধীনতার সপক্ষের শক্তি নয়। বিএনপি স্বাধীনতার সপক্ষের শক্তি নয়। বিএনপি ক্ষমতার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য বিএনপি স্বাধীনতার বিপক্ষের শক্তিদের সাথে অতীতেও হাত মিলিয়ে আসছে, বর্তমানেও হাত মিলানোর জন্য প্রস্তুত। ক্ষমতা রাজনীতিতে বিএনপি কখনোই তাদের চরিত্র ধরে রাখতে পারে না। সেই কারণে এবার বিএনপি থেকে মনোনয়ন পাবেন না বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। রুমিন ফারহানাকে স্বাধীনতার বিপক্ষের শক্তির পক্ষে কথা বলাটা শোভা পায় না। কেন শোভা পায় না জানেন? রুমিন ফারহানার বাবা একজন ভাষা সৈনিক, একজন বীর মুক্তিযুদ্ধের সংগঠক, একজন একুশে পদকপ্রাপ্ত ব্যক্তি মরহুম অলি আহমেদ। তিনি বৃহত্তর কুমিল্লার সন্তান ছিলেন। যখন কুমিল্লা ভেঙে ব্রাহ্মণবাড়িয়া হয় তখন ওনার ব্রাহ্মণবাড়িয়াতে ওনার জন্মস্থান, কিন্তু উনি বৃহত্তর কুমিল্লার সন্তান। উনি ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন বঙ্গবন্ধুর কাঁধে কাঁধ মিলিয়ে। শেরেবাংলা একে ফজলুল হক, বঙ্গবন্ধু সাহেব এবং অলি আহমেদ, তারা কয়েকজন মিলেই এই দেশটাকে নেতৃত্ব দিয়েছেন। তার একজন সন্তান হয়ে কিভাবে রুমিন ফারহানা স্বাধীনতার বিপক্ষের শক্তির পক্ষে কথা বলেন? রুমিন ফারহানা আর যাই হোক বিএনপির মতো বিবেকটাকে বিক্রি করে দেয় নাই। আমার মনে হয় বিএনপির যারা নীতি নির্ধারক আছেন তারা ডিক্লেয়ার করে দিতে পারেন যে আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি নই, আমরা ক্ষমতার জন্য কখনো স্বাধীনতার সপক্ষের শক্তি, ক্ষমতার লোভে আমরা কখনো স্বাধীনতার বিপক্ষের শক্তি, এগুলো মিলেমিশে আমরা রাজনীতিটা করি। এখন আপনারা যারা মনে করেন রুমিন ফারহানা মনোনয়ন পাবে, আমার মনে হয় না রুমিন ফারহানা এবার মনোনয়ন পাবে। গত পনেরো বছর রুমিন ফারহানার যে কণ্ঠস্বর ছিল বিএনপির হয়ে, গণমাধ্যম থেকে শুরু করে সংসদ যেখানে গিয়েছেন সেখানে বিএনপির পক্ষে গলা ফাটিয়ে আসছেন, তার প্রতিদান স্বরূপ এটা। বিএনপি যে স্বাধীনতার সপক্ষের শক্তি নয় সেটা রুমিন ফারহানার উপর যে অবিচারটা হচ্ছে সেটা দিয়েও বোঝা যায়।
আমরা আশা করব রুমিন হানা রুমিন ফারহানার বাবা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন, বঙ্গবন্ধুর একজন সহযোদ্ধা ছিলেন। আমরা চাইব রুমিন ফারহানা ঘরে ফিরে আসুক, কারণ রুমিন ফারহানার জন্য আদর্শ প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। রুমিন ফারহানার বাবা যেই লেভেলের মানুষ, তার মেয়ের জন্য প্ল্যাটফর্ম, শ্রেষ্ঠ প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমার মতো ক্ষুদ্র মানুষের ভিডিও হয়তোবা রুমিন ফারহানা দেখবেন না, কিন্তু আমার মনে হয় রুমিন ফারহানার উচিত বাংলাদেশ আওয়ামী লীগে জয়েন করা, কারণ বিএনপি থেকে উনি মনোনয়ন পাবেন না এবং মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে ওনাকে আগামীতে মনোনয়ন দেওয়া হবেও না। গত পনেরো বছরে যে শ্রমটুকু দিয়েছেন সেটাই বৃথায় গিয়েছে, সামনে যে শ্রমটুকু দিবেন সেটাও বৃথাই যাবে। দল তাকে পদ দিয়েছিলেন কারণ দুঃসময়ে দলের পক্ষে কথা বলার জন্য। দলের সুসময় আসছে, দল তাকে ইগনোর করা শুরু করেছেন, যেটা অনেকেই মনোনয়ন পেয়েছে যারা মনোনয়ন পাওয়ার যোগ্য নয়, কিন্তু রুমিন ফারহানার মতো ব্যক্তি বিএনপি থেকে মনোনয়ন পায় না। সেটা আপনাদের ধরে নেওয়া উচিত যে আসলে কাদের মনোনয়ন পাওয়া উচিত এই দলে। আজকে রুমিন ফারহানার জন্য যেই সমবেদনাটুকু যাচ্ছে সেটা হচ্ছে তার নিষ্ঠা, স্বাধীনতার প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা ও তার বাবার প্রতি শ্রদ্ধা ভালোবাসার কারণে। বিএনপির রাজনীতি করে সে কারণে ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে কথা বলিনি। সে স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে নিজকে মেলে ধরেছেন, সেই কারণে তাকে নিয়ে কথা বলেছি। তার বাবা একজন মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, ভাষা সৈনিক ছিলেন, সে কারণে আজকে আমার মতো ছোট একটা মানুষও রুমিন ফারহানাকে নিয়ে কথা বলছি। আমার মনে হয় রুমিন ফারহানার জন্য বিএনপি বিএনপির আর জায়গা থাকবে না। এখনো সময় আছে রুমিন ফারহানাকে তার আওয়ামী লীগে জয়েন করে স্বাধীনতার সপক্ষের শক্তির পক্ষে কথা বলার প্ল্যাটফর্মটা বুঝে নেওয়া উচিত। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। আপনার মতো মানুষ যারা স্বাধীনতার সপক্ষের শক্তিতে পক্ষে কথা বলেন, আমরা সবসময় তাদের পাশে আছি। আপনি জামায়াত ব্যতীত বাংলাদেশে যারাই ব্যক্তি হিসাবে স্বাধীনতার সপক্ষে কথা বলবে, আমরা তারা তার পাশেই আছি, কারণ আমরা স্বাধীনতায় বিশ্বাসী, আমরা দেশে বিশ্বাসী, আমরা আমরা এই দেশটাকে সৃষ্টি করেছি সে কারণে এই দেশটার অস্তিত্বে বিশ্বাসী।
রুমিন ফারহানার জন্য সমবেদনা। আশা করি উনি ভবিষ্যতে চিন্তা করবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কাজ করা যায় কিনা। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।